আব্রাহা।
আব্রাহার কি হয়েছে?
একটু শুনবেন এদিকে?
আমার মনে হয় না আব্রাহা আমাদেরকে শান্তিতে থাকতে দেবে। ওর আচরণ আমার সন্দেহজনক মনে হচ্ছে। কি চায় ও? ও কি মক্কায় কোনো দুঃসংবাদ নিয়ে আসবে?
কিন্তু আমার মনে হয় আব্রাহা কোনো পরিকল্পনা করছে।
কি পরিকল্পনা?
আমি তো তোমাকে সব খুলেই বললাম, আশা করি তুমি আমার কথা বুঝতে পেরেছ।
এটার জন্য খ্রিস্টান আরব দেয়াল তৈরি হবে। পার্সিয়ান রাজত্বের মধ্যে কিসরা, আনু এবং সারোয়ানের ঠিক মুখের উপরে আমাদের সময় চলে এসেছে। তৈরি হও, সবাইকে যুদ্ধের জন্য প্রস্তুত করো।
হে কুরাইশগণ, হে মক্কা প্রধান, একটা খারাপ খবর আছে। হে কুরাইশগণ, আপনার জন্য দুঃসংবাদ আছে, আপনার ভাই আব্দুল্লাহ আর নেই।
আব্দুল্লাহ, আব্দুল
আব্রাহা মনে হয় তার সৈন্যদের নিয়ে বেরিয়ে গেছে নুফাইল।
আমারও তাই মনে হয়। অনেক বড় সৈন্যবহর নিয়ে আসছে সে।
সে মক্কার দিকে এগোচ্ছে পবিত্র ঘরকে ধ্বংস করে দিতে।
আরবদের কোনো মান সম্মানই থাকবে না যদি তারা আব্রাহাকে আর তার সৈন্যদেরকে এখানে ঢুকতে দেয়। তার একটা সৈন্য যেন এখান থেকে জীবিত ফিরে যেতে না পারে সেই ব্যবস্থাই করতে হবে।
খাতামরা কি করবে?
আমরা খাতামরা তার উপর হামলা করব। রাজা আব্রাহাকে একেবারে ধুলোর সাথে মিশিয়ে দেব আমরা।
আমি যতদূর জানি আরবদের মধ্যে খাতামরা কোনো বেআইনি কাজ করবে না।
তুমি ঠিকই বলেছ নাফার, কেউ পবিত্র ঘর ধ্বংস করতে চাইছে, এটা আমরা কখনোই মেনে নেব না। কখনো না, কোনোভাবেই না।
ওরা কুরাইশের সাথেই আছে এবং পবিত্র ঘরকে রক্ষা করবে। মনে হয় না আব্রাহা এখানে এসে বেশি কিছু করতে পারবে। আর আমার মনে হয় না আরবীয়রা আব্রাহাকে এভাবে সফল হতে দেবে। আরবীয়রা যদি একজোট হয়ে থাকে তাহলে লড়াই করতে পারবে।
তুমি যা বলছো তা কি তুমি নিশ্চিত হয়ে বলছো?
পুরোপুরি নিশ্চিত না, কিন্তু আমার মন এটাই বলছে, পবিত্র ঘরের জন্য ওরা জীবন দিয়ে দেবে।
আরবীয়দের মধ্যে কেউ কি আব্রাহার সাথে হাত মেলাতে পারে?
সে ধ্বংস হয়ে যাবে, তাকে আরবীয়রা ছাড়বে না। নাজরানের আল হারিস বংশে এমন কিছু লোক আছে, তারা বেইমানি করলেও করতে পারে।
নিজেদের স্বার্থের জন্য এটা করতে পারে, কিন্তু তুমি তো মক্কা প্রধানকে ভালো করেই চেনো। যে মুহূর্তে আব্রাহার সৈন্যরা মক্কায় ঢুকবে তখনই মক্কা প্রধান।
না, নিশ্চয়ই ও ভেঙে পড়েছে। ওর কষ্ট আমরা অনুমানও করতে পারছি না। ওর অনাগত সন্তানের জন্য এটা দুঃসংবাদ। ওর দিকে খেয়াল রাখতে হবে, ওকে একদম একা ছাড়া যাবে না।
আমি আগে থেকেই সে ব্যবস্থা করে রেখেছি। ওর অবস্থাটা আমি বুঝতে পারছি।
লাকা সালাম মক্কা প্রধান।
লাকাসালাম। এসো বসো আসাদ, বসো।
আমি এখানে বসতে আসিনি আব্দুল মুত্তালিব, একটা খারাপ খবর আছে, কিভাবে বলবো বুঝতে পারছি না।
আমার ছেলে আব্দুল্লাহর মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর কোনো খবর সেটা।
বলুন না চাচা, কি খবর?
ইথিওপিয়ানরা আব্দুল মুত্তালিব,
কি করেছে জলদি বলো।
ওরা এদিকে এগিয়ে আসছে। আব্রাহা তার বিশাল সৈন্যবহর নিয়ে আসছে পবিত্র কাবাকে ধ্বংস করে দিতে। হিমিয়ার থেকে একটা খবর এসেছে। নাফার বলছে মক্কা প্রধান হাসিম পুত্রকে, আব্রাহা তার সৈন্যবহর নিয়ে খুব দ্রুত মক্কার দিকে এগিয়ে যাচ্ছে। সাথে হস্তি বাহিনী আছে, আর পবিত্র কাবাকে তারা চিরদিনের মতো ধ্বংস করে দিতে চায়।